یہ تو کسی کو بولتے سے کون گا یہ کچھ دیا دیکھا مرتسنا کچھ دیا دیکھا ہاں قرآن کریم میں عزیز عزیز سے مسل کی پرشंसा عزیز مسل کی پرشंसा আলোচনা আলোচিত হয়েছে মুফাসসিররা এর বহু কারণে একটি কারণ এটাও বলেন যে عزیز المسل حضرت موسى حضرت تورص فرہ السلام کے دیکھے چنے ہیں

সন্তান পেলে এমন পালক সন্তানের বাবা মা হওয়া অনেক বড় সৌভাগ্যের ঘরে এটা কি মিশরের বাজারের অন্যদের চোখের দৃষ্টির মতো দৃষ্টি একই বিষয়ে বেশি কিছু বলার জরুরত নাই এতটুকু বোঝা যায় যাদের আকল ভালো তাদেরকে মেনশন করে কোন গান আল্লাহ আল্লাহ আমার আয়াতের আসল অর্থটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে সেটা হলো চরম চোখ আল্লাহ দান আকলের চোখ আকল কম বেশি মানুষের শক্তিতে হয় আকল কার দান করেন যেহেতু তো আল্লাহর মনোনীত এদেরকে আকল কম দেওয়া এটা নবীদের সানের খেলাফ এখানে পৃথিবীতে সবচেয়ে বড় আকল মন্দ মানুষের কাছে না নবী

দেখার জন্য বন্ধ ততক্ষণ পর্যন্ত আমাদের চোখ দেখে না যতক্ষণ পর্যন্ত আমাদের এই চোখ চর্ম চোখ আর একটা আলো আশ্রয় না হয় আলো যত পাওয়ারফুল হয় আমাদের দৃষ্টি শক্তি উৎপাদন করার জন্য হয় যদি চাঁদে আলো হয় তাহলে আমাদের দৃষ্টি একদম এক রকম দেখে যদি টর্চের আলো হয় তাহলে আমাদের চোখ এক রকম দেখে আলো যদি সূর্যের আলো হয় তাহলে আমাদের চোখ আর এক রকম দেখে আলো যত শক্তিশালী হয় আমাদের দৃষ্টি শক্তির বাবা তত শক্তিশালী হয়

সংস্কৃতি তৈরি করেনি তুই শিখেতে হবে যে আল্লাহ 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 যারা শিখবে তারা ভালো মান যারা ওরা ভালো আল্লাহ আল্লাহ বক্তব্য মাফি ওদের দৃষ্টি ভালো ওরা প্রবল ওরা নাস্তিক না

উত্তম কাফেলার সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারবো তবে তাকে আয়োজন করেছে নিজের এলাকার খায়ের খা হয়ে নিজের এলাকায় মাদ্রাসা করেছে এখন এই আলোটাকে কমানোর চেষ্টা কেউ করবেন না এটাকে যত বড় করবেন এটাকে পরিপূর্ণ একটি মাদ্রাসা যদি করা যায় যেখানে যেখানে কমপ্লিট

নিজের জাতি বাঁচান সমাজ বাঁচানহ পেশ করেছেন একটা সমাজ আসবে কিন্তু যে সময় আল্লাহ চিনার মানুষ থাকবে না দুর্বলতা একটাই থাকবে সেটা হলো হিন্দি শিক্ষার দুর্বলতা আল্লাহ তারা

أهلين الْإِنْدِلْبَشِّثَتْ أَبْطُوَفِكَ اللَّهُ تَلَاوَةَ الْفِدَانِ بِالْعَبْدِ اللَّهِ وَالْعَبْدِ دعوانا وَالْعَبْدِ اللَّهِ وَالْعَبْدِ اللَّهِ